নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বেড়াতে এসে পোর্ট ব্লেয়ারে আজকে হলো আমাদের চতুর্থ দিন। এ কদিন ঘরেই ছিলাম জানেন, এত প্রচণ্ড মাত্রায় বৃষ্টি হচ্ছিল যে কোথাও বেরোতে পারিনি। তো আজকে আর সবাই মিলে বেরোচ্ছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি আর ভীষণ আকাশে মেঘ করে রয়েছে। তো আমরা পাঁচজনই বেরোচ্ছি। সিদার মিশমি তো আছেই, আর সাথে আছে রিয়ান, মানে আমার ভাসুর বউ। ওদের এখানেই উঠেছি আমরা এসে, আর আমরা দুজন, এই পাঁচজনে মিলে এখন বেরোচ্ছি। বাচ্চাদের মন মতো একটু প্লে স্টেশনে যাব আর একটু টুকিটাকি কেনাকাটাগুলি করব। যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি, তাই ঘোরাফেরার কাজগুলো তো হবে না, কোথাও ঘুরতে যাওয়া, সবাই মিলে আনন্দ করা, সেটা তো আজকে আর হচ্ছে না। তাই জরুরি কিছু কিছু কাজগুলি আছে, সেগুলো এখন করে নেব। আর কালকে দিয়ে যদি দেখি একটু রোদ ওঠে তাহলে একটু ঘোরাফেরাটা করব। তো এই সবাই মিলে বেরোচ্ছি, প্রায় লেগে যাবে 20 মিনিটের মতো লেগে যাবে যেখানটাতে যাচ্ছি।
আপনারা তো জানেন গত শনিবার আমরা পোর্ট ব্লেয়ারের মাটিতে পা দিয়েছি, আর আজ হলো মঙ্গলবার, আর এখন 4:30 মতো বাজে, ওই বিকেল আর কি। আর বাচ্চারা তিনজন মন ভরে মনের আনন্দে শহরটাকে দেখতে দেখতে চলেছে। আর আমরা যে জায়গাটাতে যাচ্ছি এখান থেকে ধরুন ওই 20 মিনিটের মতো সময়টা লাগবে, কারণ আজকে দেখছি আবার একটু ট্রাফিক আছে। ইচ্ছে ছিল প্রথম দিন যখন বেরোচ্ছি তো বাড়ির সবাই মিলে একসঙ্গেই বেরোবো, খোলা আকাশের নিচে সুন্দর পার্কটা একবার ঘুরে আসবো। কিন্তু এই আকাশে এক গাদা মেঘ দেখে পুরোটাই ভেস্তে গেল। এখন বাচ্চাদেরকে নিয়ে বেরোচ্ছি ওদের একটু প্রিয় জায়গায় প্লে স্টেশনে। প্লে স্টেশনটা যেতেই না চোখে পড়লো আগে এই পাটার দোকানটা। তো ভাবলাম যখন আগে পড়েছে তাহলে এখানটাতে একটু নামি। একটু নতুন জুতো, কজোড়া নতুন মোজা, একটা স্কুলের নতুন ব্যাগ আর কটা নতুন ইউনিফর্ম, এগুলোই তো ওদের গরমের ছুটির একটু প্রাপ্তি বলুন।
তাই তোমার আসো নামো, দেখো তোমার কোনটা চাই, কোনটা চাই একটু নামো। ওগুলো তো অনেক বড় মা।
মিশমির আঙুলের ইশারায় একটু চোখ পড়তে দেখলাম এখানে বেশ কজোড়া আমাদের মহিলাদের দৈনন্দিন জীবনে কাজে লাগার মতো সুন্দর পায়ে পড়া চটিগুলি আছে। আর দাঁড়ান, এদিকটাতে কটা আছে ছোট বাচ্চাদের জুতো, কিন্তু দেখে লাগছে না জানেন মিশমির পায়ে এগুলি হবে, একটু বড় লাগছে সাইজে। দাঁড়ান, ওর বাবা ওদিকটাতে দেখছে, দেখি ওদিকটাতে হলে হতে পারে। না, এদিকটাতে দেখছি পুরোপুরি জেন্টসদেরই কালেকশন।
হ্যাঁ, এগুলো তুমি একটু নাও, ভালো লাগে।
ভালো লাগে না।
না, আমি ব্লু কালারে খুঁজছি, ব্লু কালারে পাচ্ছি না ভালো।
ওর বাবা এদিকটাতে দেখছে একটু নিজের জন্য, চলুন ওদিকটাতে একটু দেখে আসি।
ও, ওটা ভালো লেগেছে? ও তো তোমার হবে না, ওটা হবে না তোমার, ওগুলো কিচ্ছু হবে না তোমার।
আর এই যে খুব খোঁজাখুঁজি করে অবশেষে ওর সাইজের দুখানা জুতো পাওয়া গেল, তাও নাকি ওই একটাই রং আছে, লাল।
হ্যাঁ, তো কি খুশি লাগছে না? बहुत खुश है। ठीक है, वो रेड वाला तो ट्राई करिए जी। একটু হাঁটো মা, আসো। এই তো।
ওর বাবা তো বাচ্চাদেরকে নিয়ে জুতো কেনাকাটিতে ব্যস্ত, তাই আমি আর শুধু শুধু খালি বসে থাকি কেন বলুন। চলুন আমরা একটু বসে বসে দেখি কি ধরনের লেডিস কালেকশনগুলি আছে। এদিকটাতে ঝুলন্ত অবস্থায় আছে কটা ফ্ল্যাটের কালেকশন, এই নর্মাল স্লিপারগুলিও আছে, আর দৈনন্দিন জীবনে পরার যে জুতোগুলি সেগুলিও আছে। চলুন সামনের দিকটাতে একবার দেখি। হ্যাঁ, এখানটাতে আছে কটা ফেন্সির মধ্যে।
বাহ, এই জুতোটা তো ভারী সুন্দর দেখতে।
এই যে একটু হালকা পিঙ্কের মধ্যে সুন্দর একটু স্টোনের কাজ করা ফেন্সির মধ্যে ফ্ল্যাট, দারুণ কিন্তু জানেন, কিন্তু আমার থেকে সাইজে খুব বড়। জিজ্ঞেস করলাম আমার সাইজে হবে কিনা, তো বললে নাকি না, ওই একটা পিসই আছে। ওটা একটু ভালো লেগেছিল জানেন।
যাকগে, আর কোথাও চোখ বোলাচ্ছি না। অবশ্য আমার সাইজের জুতো পাওয়া বড্ড কঠিন। চলুন এখন বাচ্চাদের প্লে স্টেশনের দিকে যাই। কিন্তু দাঁড়ান, এদিকে দেখি এই জুতোর দোকানটাকেই দুই ভাই বোনে প্লে স্টেশন বানিয়ে নিয়েছে।
আর এখন বাজে সন্ধ্যে 6টা মতো, আর এই যে ঢুকে পড়েছি বাচ্চাদের প্লে স্টেশনে। আর এখন তো বাজে ওই সন্ধ্যে 6টা, তো হাতে অনেকটা সময় আছে। ওর বাবা যাচ্ছে এখন টিকিট কাউন্টারে। এই গেমগুলি খেলার আগে আপনাকে একটা করে কার্ড দিতে হবে কাউন্টার থেকে, তারপরে আপনার গেমের দাম অনুসারে ওই কার্ডগুলি ওনারা অ্যাক্টিভেট করে দেন। আর একটা নতুন কার্ড নিতে গেলেও না বেশ ভালোই দাম পড়ে যায় জানেন, ওই প্রায় 500 টাকার মতো লাগে একটা নতুন কার্ড তৈরি করতে। তা যেহেতু আমরা গত বছর একবার এসেছিলাম এই স্টেশনটায়, তাই ওর বাবা ওই সময় একটা কার্ড করে রেখেছিল, সেই কার্ডটাকেই তো পুনরায় আবার অ্যাক্টিভেট করেছে, তাই ওই 500 টাকাটা দিতে হয়নি, 100 টাকাতেই দেখলাম কার্যসিদ্ধিটা হলো। আর বাদ বাকি বাচ্চারা যে ধরনের খেলাগুলি খেলবে সেই খেলা অনুসারে কিছু পয়সা ওর বাবাকে আবার দিতে হয়েছে, ওই এই খেলনাগুলির ভাড়া বলতে পারেন। আর এই জায়গাটা আসার আগে জানতাম যে বাচ্চাদের এই জায়গাটা খুব প্রিয়, কিন্তু তেমনটা নয় জানেন। ওই বাচ্চাদের সঙ্গে যে তাদের বাবা মারা আসে তাদের যেন এই জায়গার খেলনাগুলির প্রতি আগ্রহটা বেশি। এই যে যে গাড়িগুলি চলছে, এই গাড়িগুলি চালানোর সময় বাচ্চাদের সাথে সাথে দেখলাম ওর বাবা মাগুলোও বাচ্চা বনে যাচ্ছে। সব থেকে মিশমি ভালো, ও যে খেলনাগুলিতে চড়ে বসছে সেগুলোর জন্য না আলাদা করে টিকিট না পয়সা দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে, ও যেগুলো বন্ধ হয়ে রয়েছে সেগুলোর উপরেই চড়ে বসে আছে, তাতেই যে আনন্দ পাচ্ছে। আর এই খেলনাটা খেলার জন্যই সিটটা আজকে এত ছটফট করছিল বাড়িতে বসে, জানেন? এই খেলাটার নাম যেন কি বললো, দাঁড়ান একটু মনে করে বলি। হ্যাঁ, এয়ার হকি। বাবা, বহু কষ্টে মনে পড়লো জানেন, কারণ খেলাটার সঙ্গে তো তার নামের কোনো মিল নেই। না খেলাটা খোলা হাওয়ায় হচ্ছে, না হকির মতো কোনো লাঠি গুটিগুলো দেখতে পাচ্ছি। ওই একখানা মাঝখানে ক্যারাম বোর্ডের মতো গুটি, আর ওই গুটিটাই দু ভাই দুপাশে দাঁড়িয়ে ঠোকাঠুকি করে যাচ্ছে। আর এদিকটাতে দেখেছেন একজন মনের আনন্দে গাড়ি চালিয়ে যাচ্ছে, আর গাড়ি চালানোর মাঝে মাঝে একটু দাদাদেরকে ডেকে একটু দেখানোর চেষ্টা হচ্ছে, কিন্তু দাদারা তো নিজেদের খেলায় এতই ব্যস্ত যে ছোট্ট বোনটির দিকে তাকিয়ে দেখার তাদের আর সময় নেই। আগের তুলনায় দেখছি মানুষের আনাগোনাটাও অনেকটা কমে এসেছে। পেছনে অনেকগুলো খেলনা দেখছি বন্ধ পড়ে আছে। এর কারণ এখানকার মূল্য ব্যবস্থাটাও হতে পারে, কারণ প্রচন্ড দাম জানেন। গেমগুলির জন্য 1500 টাকার মতো পে করলো মাত্র, এতে নাকি 3খানা গেম খেলা হয়েছে, আর নাকি একটা মাত্র গেমই খেলতে পারবে। আর গেমগুলি যে খুব বেশি সময়ের জন্য খেলতে পেরেছে তেমনটাও তো নয়, ওই 5 মিনিট করে এক একটা গেমের জন্য সময় পেয়েছে। আর শেষমেশ যে খেলাটার জন্য এতক্ষণ অধীর আগ্রহে বসেছিল সেটার সুযোগ পাওয়া গেল। এখন আমি 10 মিনিটের জন্য একেবারে নিশ্চিন্ত। এখন আমার শুধু কাজ চুপটি করে একটা কোণা ধরে বসে পড়া আর বাচ্চাদের এই আনন্দ মুহূর্তটাকে নিজে একটু স্মৃতিবদ্ধ করে রাখা। এটাই চড়ে বড্ড আনন্দ পাচ্ছে। বাচ্চাগুলির চেঁচামেচিগুলো একটু আপনাদেরকে শোনানোর ইচ্ছে ছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত বেশি জোর পরিমাণে বলিউডের গানগুলি চলছে যে বাধ্য হয়ে আওয়াজগুলো মিউট করে রাখতে হচ্ছে। আপনারা তো জানেন এই ফেসবুক আর ইউটিউবে এই গানগুলিরই যত বড্ড ঝামেলা। গোটা 1 ঘন্টা ধরে বাচ্চারা প্রচুর খেলাধুলা করেছে। চলুন এবার একটু পাশে একটা ভারী সুন্দর রেস্টুরেন্ট আছে জানেন, চলুন ওদিকটাতে একবার যাই। প্রায় অনেকটা সময় তো হলো বাড়ি থেকে বেরিয়ে দেখি কিছু একটা ভালো স্ন্যাক্স আইটেম পাওয়া যায় কিনা, বাচ্চাদেরকে একটু খাইয়ে তারপরে আবার বেরোবো বাড়ির দিকটাতে। রেস্তোরাঁটা কিন্তু দুর্দান্তভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখলে পরে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। কিন্তু আলোর পরিমাণটা বড্ড কম জানেন। এটাই আমার খুব কৌতূহল জানেন, যে একটু ভালো কোনো রেস্তোরাঁ হলে তাতে এই আলোর পরিমাণটা এত কম হয়ে যায় কেন। এদিকে খাবারগুলিও চলে এসেছে আর বাচ্চারা খাওয়া শুরুও করে দিয়েছে। একটু অর্ডার করেছিলাম 2 প্লেটের মতো চিকেন ললিপপ আর 2 প্লেটের মতো চিকেন মোমো। চিকেন মোমোটা বরাবরই আমরা যেমনটা খেয়ে থাকি তেমনটাই ছিল, কিন্তু এই চিকেন ললিপপগুলি খেতে না একেবারে দুর্দান্ত ছিল। ঝালটা একটু বেশি পরিমাণে ছিল বলে বাচ্চাদের একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, তাই ওরা 1 থেকে 2 পিসের বেশি আর খায়নি। বাদ বাকিগুলি আমি আর ওর বাবা মিলে শেষ করলাম।
আর এই যে সব শেষে চলে এসেছে মুখ শুদ্ধি করার জিনিস। ওই যতই যা খান কিনা, খাওয়ার শেষে এই জিনিসটা সামনে আসলে পরেই মনে হয় যেন আসল প্রাপ্তিটা হলো। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।